কথাগুলা শেষ পর্যন্ত শুনে যাবেন। একটা হিন্দু পরিবারে ঘটে যাওয়ার একটা ঘটনা আপনাদের সামনে আমি তুলে ধরছি। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। কথাগুলা শুনতে আপনার কতটা ভালো লেগেছে সেটাও কমেন্টে জানাবেন। আর যদি কথাগুলা শুনতে ভালো লাগে অবশ্যই আপনার মতামত জানাবেন এবং অপর বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন, যাতে প্রতিটা ফ্যামিলি যেন এইসব কাজ থেকে বিরত থাকতে পারে। তো চলুন কথাগুলা শুরু করা যাক। একটা হিন্দু পরিবারে একটা ঘটনা ঘটেছিল। ঘটনাটা হচ্ছে, একজন পরিবারে পাঁচটা সদস্য ছিল। ছেলেটার পিতামাতা, ছেলেটার স্ত্রী আর ছেলেটার একজন সন্তান। তো সেই ফ্যামিলিতে স্ত্রী সব সময়তে তার শ্বশুর শাশুড়ির সাথে দুর্ব্যবহার করত, খারাপ আচরণ করত। শ্বশুর শাশুড়িকে এক কথায় দেখতে পারতো না, বৃদ্ধ হয়ে গেছে সেই জন্য। তো সব সময়তে ছেলেটার পিতাকে বলতো যে আমার স্বামীর ওপরে আপনি ভেঙে ভেঙে খাচ্ছেন, আপনি মাথা ভেঙে খাচ্ছেন। শাশুড়িকেও সেরকম যে আমার মাথা ভেঙে আপনি খাচ্ছেন, আপনি একটা কাজ করতে পারেন না, আপনারা বসে বসে খাচ্ছেন, এরকম করে যা তা মাতা কথা বলতো। আর ছেলেটাকে অযথা পিতামাতার নামে খারাপ <clears throat> ইঙ্গিতে কথা বলতো আর সব সময়তেই লালিশ জানাতো, সব সময়তে অভিযোগ জানাতো, তোমার পিতামাতা আমার সাথে এরকম খারাপ আচরণ করছে, এরকম দুর্ব্যবহার করছে। তো এরকমভাবে সব সময়তে যখন ছেলেটার মনটাকে ভেঙে দিয়েছিল, এক কথায় ছেলেটার মনটা ভেঙে গিয়েছিল, পিতামাতার প্রতি আর কোনো মায়া ছিল না, কোনো মমতা ছিল না। তো এক পর্যাতে ছেলেটা করলো কি, মেয়েটা একদিন স্ত্রী স্বামীকে বলল যে যে ভালো ভালো থালে ওনাদেরকে খেতে দেওয়া হচ্ছে সেসব থাল কে মাজবে? আমি মাজতে পারবো না, তুমি মাজলে তোমার পিতামাতাকে খেতে দাও, আর না হলে দিতে হবে না। তো কি করা যায়, স্ত্রী তখন বলল যে বাজারে যাও, বাজারে গিয়ে দুটো থালা এনো, মাটির থালা, তাতেই আমি খেতে দেবো। আমি ভালো থালা আজ থেকে আর দিতে পারবো না। সেই দুটো থালা ওরা মাজলে মাজবে, ধুলে ধুবে, না ধুলে না ধুবে, আমি তাতে কোনো যায় আসে না, আমার তাতে কোনো যায় আসে না। এই কথা যখন বলল, ছেলে সাথে সাথে স্ত্রীর কথা শুনে বাজারে চলে গেল। যাওয়ার পরে
বাজারে যাওয়ার পরে দুখানা থালা, একখানা মাটির বাটি আর একখানা গ্লাস কিনে নিয়ে চলে আসলো। আসার পরে স্ত্রীর হাতে তুলে দিল। দেওয়ার পরে স্ত্রী তখন সেই থালাতেই তেনাদের দুজনকে খেতে দিতে শুরু করলো। এরকম চলতে চলতে একদিন তার সন্তান নিজের চোখে দেখুন দেখলো যে তেনাদের মাটির থালাতে খেতে দেওয়া হচ্ছে। তো তখন তার পিতামাতাকে জিজ্ঞাসা করলো, মা, আপনি কেন আমার দাদু দাদিকে এরকম থালাতে খেতে দিচ্ছ? তো তখন সাথে সাথে তার মা বলল যে ঠিক আছে, তোমাকে অত বুঝতে হবে না, সেটা আমি কি করছি না করছি আমি ভালো জানি, তুমি যা করছো তুমি তাই করো গা। তখন সন্তান চলে গেল। যাওয়ার পরে সন্তান একদিন কি করলো, দুটো ভালো থালা তাদের <clears throat> ঘর থেকে বাইর করে এনে তার দাদা দাদিকে তাদের হাতে তুলে দিল। দেওয়ার পরে বলল যে আজ থেকে আপনারা এই থালাতেই ভাত খাবেন। আর ওই থালা দুটো দেখি, ওই থালা দুটো নিয়ে তার ঘরে লুকিয়ে রেখে দিয়েছে। যখন খেতে দিবে তখন থালার খুঁজে পাচ্ছে না, দেখছে ভালো থালা নিয়ে শ্বশুর শাশুড়ি আসছে। তো জিজ্ঞাসা করলো, কি ব্যাপার, আপনাদের হাতে এ থালা কিসের জন্য? তখন বলল যে তোমার সন্তান আমাদেরকে এই থালা দিয়েছে, আর আমাদের মাটির থালা সে কেড়ে নিয়েছে, সে কোথায় লুকিয়ে রেখেছে। আমরা বললাম যে আমাদের থালা আমাদেরকে দাও, কিন্তু আমাদেরকে দিল না। যখন এই কথা শুনলো, তার স্বামী বাড়ি আসলো, তখন তার স্বামীকে বলল যে তোমার সন্তান সেই থালা দুটো কোথায় লুকিয়ে রেখে দিয়েছে। তখন সন্তানের পিতা সন্তানকে জিজ্ঞাসা করলো, থালা দুটো কোথায় রেখে দিয়েছো? তখন সন্তান উত্তরে বলল, থালা দুটো যত্ন রেখে দিয়েছি, যত্ন করে। একদিন আমিও বড় হব, আমারও সংসার হবে, আমারও বিয়ে হবে, আমারও বউ হবে, সেদিন আপনাদেরকে এই থালাতে খেতে দেব। যখন বলল যে আমরা তোমার সাথে এত ভালো ব্যবহার করছি, এত তোমাকে ভালোবাসছি, এরপরেও তুমি আমার সাথে এরকম খারাপ আচরণ করবে? তখন সন্তান বলল, আচ্ছা বাবা, আচ্ছা মা, বলেন তো আমার দাদা দাদি আপনার সাথে কি খারাপ আচরণ করছে? তারপরেও তো আপনারা অযথা তেনাদের নামে বদনাম করছেন, খারাপ ব্যবহার করছেন তেনাদের সাথে। একদিন তাই আমিও সেদিন বড় হয়ে যাব, সেদিন আমারও কাছে তো, আমার স্ত্রীর কাছেও তো আপনারা ভারী হয়ে যাবেন, তাই না? সেই জন্য আপনাদেরকে ওই থালেই খেতে দেব। এই জন্য সন্তানের এইটুক কথাতে পিতামাতা বুঝতে পারলো আসলে কাজ আমরা খারাপ করছি। এই জন্য সন্তানদের সামনে আমরা পিতামাতার সাথে এমন ব্যবহার করব না, সেই প্রভাবটা যেন তাদের ভিতরে থেকে যায়। একদিন আমরাও বৃদ্ধ হব, আমরাও বুড়ো হয়ে যাব, সেদিন কিন্তু আমাদেরও কিছু করার থাকবে না। এই জন্য আজ থেকে আসুন আমরা পিতামাতার সাথে ভালো ব্যবহার করব, আমরা তেনাদের যত্ন সহকারে রাখব। সকলে এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন।